দর্শক, মাহে রমজান মাস, সবাই রোজা আছেন বেশিরভাগ লোক। তো রুম্বি কলার প্রচুর চাহিদা আছে, এই যে রুম্বি কলা, কারণ ভোর রাত্রে রোজা থাকে মানুষ দুধ কলা খেয়ে। তো কলার ব্যাপক চাহিদা থাকার কারণে দামটাও লেবুর মতো বেশি, কারণ লেবু আমাদের বাজারে 120 টাকা হালি, যদিও সারা বাংলাদেশে লেবুর দাম বেশি, কিছু কিছু জায়গা কম আছে, কিন্তু কলার দাম আপাতত অনেক বেশি, 30 টাকা করে হালি কলা। এই যে এই কলা 15 থেকে টাকা হালি ছিল এক সময়, কিন্তু এখন কালের বিবর্তনে রোজার মাস 30 টাকা হালি। এই গরিবের যে খাবার, এই মালটা কত করে কেজি এগুলো?
350 টাকা।
প্রিয় দর্শক, এগুলো ছিল 350 টাকা করে কেজি মালটা, আপনাদের দেখাই। এটা ছিল কমলা, এটা কি শসা কমলা আর কি?
কমলা, শসা কমলা।
আচ্ছা যাই হোক, আমি নাম জানি না যদিও, এটা শসা কমলা দোকানদার বলতেছে। এটা কত করে কেজি?
ওটা 300 টাকা কেজি।
এটা ছিল 300 টাকা করে কেজি শসা কমলা, তাই তো? আচ্ছা যাই হোক, শসা কমলা নতুন নাম শুনলাম যদিও। আর এখানে আছে আপেল, এ কোন জায়গার আপেল এগুলো?
এটা Fuji apple.
Fuji apple. ওই যে তো আছে এখানে, স্টিকারও আছে লাগানো। কত করে কেজি এগুলো?
350 টাকা।
আপেল আছে 350 টাকা করে কেজি ফুজি আপেল, যে শ্যামল কাকার দোকানে আমার।
দুই প্রতিদিন ভিডিও একটা ভিডিও দিয়ে দেয় ছাদে কাঁচা বাজার দিয়ে।
এটা কি মানে মালটাই নাকি?
এটা কমলা, পাতা কমলা।
এটা এটা হচ্ছে পাতা কমলা। যাই হোক, মানে সাথে পাতা আছে এই জন্য পাতা কমলা।
আর না আমি পাতা কমলা।
আচ্ছা আচ্ছা, নাম হচ্ছে পাতা কমলা, সাথে পাতা আছে যদিও। কয় টাকা করে কেজি এগুলো?
350।
হ্যাঁ, এগুলো হচ্ছে 350 টাকা করে কেজি। এই যে আঙ্গুর কত করে কেজি?
400।
400 টাকা করে কেজি আঙ্গুর। প্রিয় দর্শক, আঙ্গুর হচ্ছে 400 টাকা করে কেজি। এই যে আঙ্গুরটার দাম মনে হচ্ছে একটু কমছে, তাই না? একটু দাম কমছে নাকি?
একটু কমছে।
ওই যে 400 টাকা করে কেজি আঙ্গুর। শ্যামল কাকার দোকানের পেয়ারা কত করে কেজি এগুলো?
পেয়ারা 90 টাকা কেজি।
পেয়ারা হচ্ছে 90 টাকা করে কেজি। আনার কত করে কেজি? গরিবের খাবার।
আনার হলো 500 টাকা কেজি রাখা যাবে।
প্রিয় দর্শক, এটা হচ্ছে আমি হাসির ছলে বলতেছি গরিবের খাবার, এটা সত্য না, এটা বড় লোকেরই খাবার। গরিব মানুষও খায় কিন্তু কম খায়, বড় লোকরা যদি একটু বেশি খায়। এটা হচ্ছিল
500 কেজি।
500 টাকা করে কেজি। প্রিয় দর্শক, এগুলো এই যে আনার 500 টাকা কেজি। আর এটা হচ্ছে কুল বড়ই, এ মানে কি কুলে?
এটা হলো তোমার হচ্ছে হলো আপেল কুল
আপেল কুল 60 টাকা করে কেজি, হ্যাঁ 50 টাকা করে কেজি।
50 টাকা। না না, আপেল 500 কেজি।
কালা আঙুর 500, কালা আঙুর হচ্ছে 500 টাকা করে কেজি। এই যে এগুলো।
এই খেজুরটার নাম কি? এই খেজুরের নাম কি এগুলো?
ফিট খেজুর, ফিট।
ফিট খেজুর। প্রিয় দর্শক, এটা হলো ফিট খেজুর। কত করে কেজি এগুলো?
ওটা 450 টাকা যাবে।
450 টাকা করে কেজি ফিট খেজুর। প্রিয় দর্শক, রোজার মাসে, রোজার আছে তৃতীয় দিন, আজকে তৃতীয় দিন। তো আজকে ফলের একটা ভিডিও করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। এই যে।